মাশাআল্লাহ, দেখেন আমাদের গ্রাম। এটা হচ্ছে বিকালের সময়, একটু 3টা বাজে এখন। দেখেন কি সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, দেখার মতো। গ্রাম মানে একদম কি মনটা ভরে যাওয়া একদম। এটা হচ্ছে আমাদের সামনের সাইডটা। এই জায়গাটা সবচেয়ে বেশি ভালো লাগছে আমার, দেখেন। এটা হচ্ছে রাস্তাটা, আসা যাওয়ার রাস্তা, দেখেন। ওয়াও, দেখেন সারি সারি কাঁঠাল গাছ, সব মিলিয়ে কাঁঠাল, আম। এই হচ্ছে বাড়ির ভিতরে বাগান বিলাস। গোলাপ, কাঁঠাল। এটা হচ্ছে বেলি ফুল, অনেক ফুটেছিল, এই যে মরে গেছে অনেকগুলি, অনেকগুলা ভরা বেলি ফুলের গাছ। এই হচ্ছে কাঁঠাল, এই যে হাত দিয়ে ধরা যায় একদম কাঁঠাল। এই সব কাঁঠাল গাছ, কাঁঠাল ধরে আছে সব। এই যে ম্যাঙ্গো পেকে পেকে পড়ে এই গাছ থেকে ম্যাঙ্গো অনেক। এই যে ছাদের উপরে নতুন বিল্ডিং হচ্ছে, ওরা সাউথ আফ্রিকা থাকে, খুব সুন্দর করে করছে বিল্ডিংটা।